Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের ক্লাস সেভেনের গণিত প্রভাব বিষয় থেকে অনুপাতে যেটা সেকেন্ড চ্যাপ্টার kose dekhi two point two, এখানকার আমরা গাণিতিক প্রশ্নগুলো খুব সহজ করে সমাধান করে নেব। আগের ক্লাসে আমরা kose dekhi two point one থেকে যতগুলো প্রশ্ন ছিল সবগুলো খুব সহজ করে সমাধান করে নিয়েছিলাম। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিও। দেখো আজকের ক্লাসে আমাদের প্রথম যে কে মানে একের দাগে যে প্রশ্নগুলো আছে সেখানে বলেছে যে নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি এবং প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। এগুলো কিভাবে করতে হয়? লঘিষ্ঠ আকারে মানে একদম সিম্পলেস্ট ফর্মে আমাকে এগুলোকে কনভার্ট করতে হবে। যেমন বারো অনুপাত পনেরো দিয়েছে, তাহলে আমাকে অনুপাত মানে আমরা আগের ক্লাসে বলেছিলাম যে ভাগের আকারে লিখে লিখতে হয়, তাহলে বারো নিচে লিখবে পনেরো। এবার একই জিনিস দিয়ে কাটো, দুটোকেই কাটাকাটি যায়, দেখো তিন দিয়ে তিন চারে বারো হয়, আর পনেরোকে তিন দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ হয়, তাহলে চারের পাঁচ। তাহলে আর কাটাকাটি যাচ্ছে না, তার মানে একদম লঘিষ্ঠ রূপ, মানে একদম কাটাকাটি করে একদম সিম্পল ফর্ম যেটা হলো সেটা হচ্ছে চার অনুপাত পাঁচ। তাহলে আমরা লিখবো এবার অতএব বারো অনুপাত পনেরোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে পাই চার অনুপাত পাঁচ। লঘিষ্ঠ মানে একদম সিম্পলেস্ট ফর্ম, আমরা কাটাকাটি করব নিয়ে যতটা কাটাকাটি যাবে ততটা ততটা করার পর যখন আর কাটাকাটি যাবে না সেটাই হচ্ছে আমাদের একদম সরলতম রূপ, মানে সেটাই হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমাদের সেটা হচ্ছে আনসার। এটা আমরা পেলাম। এবারের ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত মানে ঠিক উল্টো। যদি তোমাকে বলে বারো অনুপাত পনেরো তাহলে উল্টো হবে পনেরো অনুপাত বারো। যদি আমার এখানে কাটাকাটি করার পর এখানে চার অনুপাত পাঁচ হয়েছে তাহলে তার উল্টো মানে পাঁচ অনুপাত চার। এরকমভাবে আমাদের ব্যস্ত অনুপাত লিখতে হয়। যদি এক অনুপাত দুই হতো এখানে এক অনুপাত দুই, তাহলে আমরা ব্যস্ত অনুপাত লিখতাম দুই অনুপাত এক। ওকে, নেক্সট আমাদের প্রশ্নটাও একই রকম। প্রথমে একের দাগের প্রশ্নগুলো সবই একই রয়েছে, আমি তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ছত্রিশ অনুপাত চুয়ান্ন, তাহলে উপরে ছত্রিশ নিচে চুয়ান্ন লিখবে, ছয় দিয়ে কাটবে, ছয় ছয় ছত্রিশ হয়, ছয় নয় চুয়ান্ন। আবার আমরা তিন দিয়ে কাটবো, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তাহলে দুইয়ের তিন মানে দুই অনুপাত তিন হয়। এবার এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমরা কত পেলাম দুই অনুপাত তিন, এবং এর ব্যস্ত অনুপাত কত হবে তিন অনুপাত দুই, ব্যস্ত মানে উল্টো। এরকমভাবে তোমরা করতে পারবে। এখানে এক্স ওয়াই দিয়ে দিয়েছে, তাহলে নাইন এক্স ওয়াই অনুপাত আছে, ভাগ চিহ্ন দিয়ে বারো এক্স ওয়াই লিখলাম। এক্স এক্স কেটে যায়, ওয়াই ওয়াই কেটে যায়, তিন দিয়ে কাটলে তিন তিনে নয়, তিন চার বারো, তাহলে তিনে চার, তাহলে তিন অনুপাত চার, এটা আমরা পাচ্ছি আনসার লঘিষ্ঠ আকারে। আর ব্যস্ত অনুপাত কী করে বের করবো, তাহলে তিন অনুপাত চার ছিল, তাহলে তার উল্টো মানে চার অনুপাত তিন, এটা হবে আনসার। চারশো উনত্রিশ অনুপাত ছশো তেষট্টি লিখলাম উপর নিচে, একই জিনিস দিয়ে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, একই জিনিস দিয়ে আমরা কিন্তু কাটাকাটি করব। চারশো উনত্রিশকে যদি আমরা তিন দিয়ে কাটি, দেখো তিন দিয়ে কাটি মানে তিন দিয়ে ভাগ করি। দেখো আমরা যদি এটাকে তিন দিয়ে তিন দিয়ে ডিভাইড করি, তিন একে তিন হয়, এক পড়ে থাকে, দুই নামে তিন চারে তিন চারে হয়ে যায় বারো, নয় নামে তিন তিনে নয়, মানে একশো তেতাল্লিশ হয়। এটাকে তিন দিয়ে ভাগ করবে, তিন দুই ছয়, তিন দুই ছয়, তিন একে তিন। এবার এগারো দিয়ে কাটো, এগারোকে এগারো আছে চোদ্দো, তাহলে বারো তেরো চোদ্দো, তিন পড়ে থাকে, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তাহলে এখানে আমার তেরো হবে, কেমন? এখানে তেরো হবে। আর এটা যদি আমরা এগারো দিয়ে কাটতাম, এগারো দুই বাইশ, আচ্ছা এগারো দিয়ে কাটলে কিন্তু মানে এই জায়গাটা হবে না, তার কারণ এগারো দিয়ে বাইশ হয় তখন এক পড়ে থাকে, সেটা কিন্তু এগারো দিয়ে যায় না। তাহলে আমাদের দেখতে হচ্ছে অন্য কোনো নাম্বার। তারপরে আমরা বিজোড় সংখ্যা দেখব তেরো, তেরো দিয়ে যদি করি তাহলে দেখো হবে তেরোকে তেরো, চোদ্দো আছে তাহলে এক পড়ে থাকে, এক দশ তিন তেরো, আবার তাহলে তেরোকে তেরো। দুশো একুশকে যদি তেরো দিয়ে ভাগ করি, দুশো একুশকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি, তেরোকে তেরো, বাইশ থেকে তেরো বাদ দিলে নয়, একানব্বই, সাত তেরো হয়ে যাচ্ছে একানব্বই, তাহলে সতেরো পড়ে থাকে, তাই না? তাহলে এগারো সতেরো, তাহলে এটাই হবে আনসার লঘিষ্ঠ রূপ। আর এটার ব্যস্ত অনুপাত হবে সতেরো অনুপাত এগারো। পরের প্রশ্নগুলোও একই রকমভাবে সলভ করা হয়েছে। থ্রি বি অনুপাত টুয়েলভ সি, আমরা উপর নিচে লিখবো, তিন দিয়ে কাটবো, তিন একে তিন, তিন চারে বারো, তাহলে ওয়ান বি, ওয়ান বি মানে শুধু বি হয়, বিকে এক দিয়ে গুণ করলে বি হবে, এক্সকে এক দিয়ে গুণ করলে এক্স যেমন হয় সেরকম বিকে ওয়ান দিয়ে গুণ করলে বি হবে, তাহলে বি আর নিচে ফোর সি, তাহলে বি অনুপাত ফোর সি, তাহলে সেটার ব্যস্ত অনুপাত হবে four C is to B. তারপরে এটাকেও লিখবো পঁচিশ এক্স ওয়াই জেড, নিচে ছশো পঁচিশ এক্স ওয়াই জেড, সেটা লিখবো। ওয়াই জেড ওয়াই জেড এবং এক্স সবই কেটে যায়, X Y Z X Y Z কেটে দিলাম, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ পাঁচে পঁচিশ হয়, এটাকে পাঁচ দিয়ে কাটলে একশো পঁচিশ হয়, আবার পাঁচ একে পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তার মানে একের পঁচিশ, এক অনুপাত পঁচিশ, সেটা হবে আনসার। আর ব্যস্ত অনুপাত হবে পঁচিশ অনুপাত এক। এরপর দেখো এই জিনিসটা, এখানে আমরা দুই অনু দুই দশমিক পাঁচ অনুপাত আছে, মানে ভাগ চিহ্ন দিয়ে বারো অনুপাত পাঁচ লিখলাম। এবার দেখো এক ঘর পর দশমিক এখানেও সরে, এখানেও সরে, এক ঘর পর দশমিক, তাহলে পঁচিশ বা একশো পঁচিশ লিখলাম। যদি বুঝতে অসুবিধা হয় ওপরটাকেও দশ দিয়ে গুণ করো, নিচেরটাকেও দশ দিয়ে গুণ করো, তাহলে কত হয় পঁচিশ, নিচে একশো পঁচিশ, তাই না? মানে আমাদের এখানে উপরে এক ঘর পর দশমিক সরালাম, এখানে এক ঘর ডান দিকে দশমিক সরালাম, মানে দশ দিয়ে গুণ করলাম সোজা কথায়। তাহলে পঁচিশ হয়ে গেল, এখানে একশো পঁচিশ হয়ে গেল, দশমিক উঠে গেল, একটা করে ঘর আমাদের সরাতে হলো। এবার পঁচিশ দিয়ে কাটো, পঁচিশকে পঁচিশ, একটা পাঁচ পঁচিশ একশো পঁচিশ হয়, তাহলে এক অনুপাত পাঁচ, আর ব্যস্ত অনুপাত পাঁচ অনুপাত এক। এরপরে এটা দেখো পাঁচের আট দিয়েছে আমাদের, পাঁচের আট, এবং এখানে অনুপাত চিহ্ন দিয়ে দিয়েছে সাতের ষোলো। কেমন? আমাদের এখানে দুইয়ের দাগে যে অঙ্কগুলো আমরা করছি সেগুলো কিন্তু পয়েন্টে দিয়েছে বা ভগ্নাংশে দিয়েছে, তাই জন্য আমাদের প্রথমে বলেছে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করি, তারপরে ব্যস্ত অনুপাত লিখি। তো এটা যেমন পূর্ণ সংখ্যা ছিল না, সেই জন্য আমরা এটাকে পূর্ণ সংখ্যা প্রথমে কনভার্ট করলাম, পূর্ণ সংখ্যার অনুপাত লেখা হয়েছে। দেখো পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করলে হবে এটা, আর ব্যস্ত অনুপাত এটা। একই রকম এটা দেখো পূর্ণ সংখ্যা তো নয়, এটা হচ্ছে ভগ্নাংশ আছে, তাহলে পাঁচের অনুপাত পাঁচের আট অনুপাত সাতের ষোলো লিখলাম, নিয়ে এইটার অনুপাত মানে ভাগ চিহ্ন, নিয়ে নিচে সাতের ষোলো লিখলাম, পাঁচের আট লিখলাম, নিচে লেখা আছে মানে কি ভাগ, অনুপাত মানে যেমন ভাগ, ভাগটাকে গুণ চিহ্ন করতে গেলে নিচের ভগ্নাংশ উল্টে যায়, তাহলে সাতের ষোলো হয়ে যাবে ষোলোর সাত।
আট দিয়ে কাটবো, আট একে আট, আট দুয়ে ষোলো, তাহলে উপরে পড়ে থাকছে দেখো পাঁচ দুয়ে দশ, নিচে সাত একে সাত, তাহলে দশ অনুপাত সাত, এটা আমাদের পূর্ণ সংখ্যার অনুপাতে আমরা প্রকাশ করলে পেলাম। তোমরা এটা লিখবে এইখানে, কেমন? এইখানে এই জায়গাটা লিখবে যে পাঁচের আট, কেমন, পাঁচের আট অনুপাত সাতের ষোলোকে পূর্ণ পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করলে প্রকাশ করলে হবে, নিয়ে এই অনুপাতটা লিখবে। আর এটার ব্যস্ত অনুপাত কী হবে, সেটা ব্যস্ত অনুপাতটা উল্টোটা হবে। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। শূন্য দশমিক সাত অনুপাত শূন্য দশমিক চার নয়, তাহলে শূন্য দশমিক সাত নিচে শূন্য দশমিক চার নয় লিখলাম। শূন্য দশমিক সাত দশমিকের পরে এক ঘর মানে এক এক ঘর পর দশমিক সরে, তার মানে সাতের দশ, এটা দুটো ঘর, দুটো ঘর মানে দুটো শূন্য, অর্থাৎ একশো দিয়ে ভাগ। সাতের দশ লিখলাম, গুণ চিহ্ন দিয়ে উনপঞ্চাশের একশো হয়ে গেলো এক একশো উনপঞ্চাশ, সাত দিয়ে কাটবে সাত একে সাত, এটা সাত দিয়ে কাটলে সাত সাত উনপঞ্চাশ হয়, একটা শূন্য একটা শূন্য কেটে যায়, তাহলে দশ একে দশ, নিচে পড়ে আছে সাত, তাই না, সাত একে সাত, তাহলে দশ অনুপাত সাত, এটা হচ্ছে আনসার আমার, দশ অনুপাত সাত হচ্ছে আনসার। কেমন? এগুলো লেখা হয়নি, তারপর একই, এটাকে লঘিষ্ঠ, লঘিষ্ঠ তো নয়, পূর্ণ সংখ্যার, পূর্ণ সংখ্যার, পূর্ণ সংখ্যার, পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করলে হয়, প্রকাশ করলে হয় এটা, এবং এত এর ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত হলো সাত অনুপাত দশ। এখানেও তাই বাইশ আছে, বাইশের নিচে দেখো চার সাতে আঠাশ আর পাঁচ, কোনাকুনি গুণ করে উপরটা যোগ, চার সাতে আঠাশ আর পাঁচ হয়ে যায় তেত্রিশ, তেত্রিশে সাত, তাহলে বাইশের নিচে কিছু নাই মানে এক আছে, আর এটা তেত্রিশে সাত গুণ চিহ্ন দিলে সাতে তেত্রিশ, এগারো দিয়ে কাটবো, এগারো দিয়ে বাইশ, তিন এগারো তেত্রিশ, তার মানে আমার সাত দুয়ে চোদ্দো, নিচে তিন, তাহলে চোদ্দো অনুপাত তিন, এটা হচ্ছে আনসার। এটা আমাদের পূর্ণ সংখ্যা লিখতে হবে, লঘিষ্ঠ আকারে নয়, পূর্ণ সংখ্যার অনুপাতে, কেমন? পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করলে আমরা পেয়ে যাচ্ছি চোদ্দো অনুপাত তিন, আর এটার ব্যস্ত অনুপাত হবে তিন অনুপাত চোদ্দো। এখানেও দেখো, এখানে আমাদের পাঁচকে পাঁচ আর দুই যোগ করো সাত, তার মানে সাতের পাঁচ অনুপাত সাতের দশ, এটা সাতের পাঁচ নিচে সাতের দশ লিখবে, সাতের পাঁচ গুণ চিহ্ন দিলে দশের সাত হয়ে যাবে, পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে এখানে পড়ে থাকছে আমার এক, এখানেও এক, দুই একে দুই, নিচে এক একে এক, তাহলে দুই অনুপাত এক। এবার এটা আমাকে লিখতে হবে যে এক অনুপাত দুইয়ের মানে এক পূর্ণ দুইয়ের পাঁচ ছিল আমার, অনুপাত দিয়ে সাতের দশ, এটাকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করলে হয় এটা, এবং এত এর ব্যস্ত অনুপাতটি হলো, ব্যস্ত অনুপাতটি হলো কত? দুইয়ের অনুপাত একের ব্যস্ত অনুপাত এক অনুপাত দুই। এখানেও দেখো চার দশমিক চার আছে, নিচে পাঁচ দশমিক ছয় এক, এক ঘর পর দশমিক, তাই জন্য দশ দিয়ে ভাগ, দু ঘর পর দশমিক ওঠে তাই জন্য একশো দিয়ে ভাগ। তারপরে এটাকে কাটা মানে গুণ চিহ্ন দিলাম, ভাগ ভাগের বদলে গুণ চিহ্ন দেওয়াতে এটা উল্টে গেল, একশোর পাঁচশো একষট্টি হলো। এবার এগারো দিয়ে কাটবো, চার এগারো চুয়াল্লিশ, এটাকে এগারো দিয়ে কাটো, এগারো দিয়ে যদি আমরা কাটি তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, ছাপান্ন আছে, তাহলে এক পড়ে থাকে, এক দশ এক এগারো, মানে এগারোকে এগারো, একটা করে শূন্য কাটবো, চার দশে চল্লিশ, নিচে পড়ে আছে আমার একান্ন, কেমন চল্লিশ আর নিচে পড়ে আছে একান্ন, তাহলে এটা হলো। তাহলে অতএব চার দশমিক চার অনুপাত পাঁচ দশমিক ছয় এককে পূর্ণ সংখ্যার পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করলে হয়, প্রকাশ করলে হয় কত? চল্লিশ, চল্লিশ অনুপাত একান্ন, আর এটা ব্যস্ত অনুপাত হবে একান্ন অনুপাত চল্লিশ। এরপর দেখো আরও আমাদের এবার তিনের দাগের প্রশ্ন আছে। তিনের দাগের এখানে যে প্রশ্নগুলো দিয়েছে, এখানে মিশ্র অনুপাত নির্ণয় করতে হবে, মিশ্র অনুপাতটি গুরু না লঘু না সামান্য অনুপাত তা লিখতে বলা হয়েছে। তাহলে আমাদের মিশ্র অনুপাত বের করার নিয়ম হচ্ছে প্রথমকার পদগুলোকে গুণ করতে হবে, এটার আট, এটা তিন আর এটা ছাব্বিশ গুণ করব। আর উত্তর উত্তর পদ যেগুলো থাকে আমাদের এদিকে ছয়, এদিকে ছয়, এদিকে তেরো, এগুলো আমরা গুণ করব, তাহলেই আমরা মিশ্র অনুপাতটা পেয়ে যাব। তাহলে প্রত্যেকটার প্রথম পদ আট, তিন আর ছাব্বিশ গুণ করবো, এদিকে ছয়, ছয় এদিকে তেরো গুণ করব, কেমন? নিয়ে এটাকে গুণ না করে ওপর নিচে লিখবো। ওপর নিচে লিখলে সুবিধা কি বলতো? ওপর নিচে লিখলে আমাদের এখানে কাটাকাটি করতে সুবিধা হবে, কারণ আমরা গুণ করব, গুণ করার পরে আবার আমরা ভাগ মানে কাটাকাটি করব, তাহলে ডবল ডবল খাটনি, সেটা আমাদের করতে হবে না। তাই জন্য আমরা কী করবো, ওই পুরো ওই আট গুণ তিন গুণ ছাব্বিশ লেখাই আছে, থাকবে লেখা, এবং নিচে আমরা এই জিনিসটা যেটা আছে সেটা লিখবো, নিয়ে কাটাকাটি করবো। দেখো এটা তিন, কেমন, এটা তিন। এবার কাটাকাটি করবো, দেখো আমরা যদি কাটি, দেখো দুই দিয়ে কাটলাম আটকে, তাহলে চার হয়, দুই দিয়ে ছয়কে কাটবো তিন। এবার তারপরে আমাদের আর কি কাটাকাটি হয়েছে, তিন দিয়ে কেটেছি, তিনকে তিন, এটাকে কেটেছি তিন দিয়ে, তাহলে তিন দিয়ে ছয়, দুই দিয়ে আচ্ছা তেরোকে তেরো দিয়ে কাটবো, তেরো দুয়ে ছাব্বিশ হয়, এই দুই এই দুই কেটে গেল, তাহলে পড়ে আছে আমার চার একে চার আর নিচে তিন একে তিন, তাহলে চার অনুপাত তিন। তাহলে মিশ্র অনুপাত কোনটা, চার অনুপাত তিন। এটা গুরু না লঘু অনুপাত? যদি কোনো অনুপাতের প্রথম যে ডিজিট সেটা যদি বড় হয় তাহলে সেটা হবে গুরু অনুপাত। চার এবং তিন অনুপাত, তাই না, চার অনুপাত তিন, প্রথম সংখ্যা চার, সেটা বড় না ছোট, পরেরটা থেকে বড়, তাই না? পরের হচ্ছে, পরে কি আছে, উত্তর পদে কি আছে, তিন আছে। কেমন অনুপাতে কিন্তু দুটো পদ, এই পদ একটা, এই একটা পদ। প্রথমটাকে বলা হয় পূর্ব পদ আর এটাকে বলা হয় উত্তর পদ। যদি দেখা যায় যে পূর্ব পদ মানে প্রথমটা উত্তর পদের থেকে বড়, তাহলে সেটাকে আমরা বলবো গুরু অনুপাত। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি গুরু অনুপাত। এখানে এগুলোর মিশ্র অনুপাত বলেছে, তাহলে প্রথমটা এই অনুপাতটার প্রথমটা নেব, এই অনুপাতটার প্রথমটা নেব, এই অনুপাতের তিনটা নেব, নিয়ে সেগুলোকে গুণ করব। আর প্রত্যেকটা পদের উত্তর পদ মানে তিন, এখানে লাস্টেরটা এটা আছে, এটা লিখবো, কেমন, এটা কত হয় দেখো, ষোলোকে ষোলো আর একে সতেরো, তাহলে সতেরো ষোলো সেটা নেবো, আর এখানকার ষোলোটা নেবো, অনুপাত বের করবো। এখানে দেখো নিজেদের মধ্যে কাটাকাটি যায়, এই পাঁচ সাত সাত কেটে যায়, নিচে ওপর নিচে পাঁচ কেটে যায়, ষোলো ষোলো কেটে যায়। তাহলে এখানে পড়ে আছে কত তিন, আর এখানে পড়ে আছে দেখো তিন সতেরো একান্ন, বা আমরা তিন গুণ সতেরো রাখলাম। এবার আমরা করব কি, অনুপাত আছে মানে ভাগ, তাহলে উপরে তিন লিখলাম আর নিচে তিন গুণ সতেরো লিখলাম, তিন তিন কেটে গেল, তাহলে একে সতেরো, মানে এক অনুপাত সতেরো, এটা হচ্ছে আমার মিশ্র অনুপাত। এটা কেমন অনুপাত? যদি দেখো এখানে প্রথম যে জিনিসটা পাচ্ছ পূর্বপদ, সেটা যদি ছোট হয় উত্তর পদের থেকে, তখন সেটাকে আমরা বলবো লঘু অনুপাত। এখানে প্রথমটা চার আর তিনের মধ্যে প্রথমে বড় আছে, তাই জন্য সেটা গুরু অনুপাত। যদি প্রথমটা ছোট সংখ্যা হয় দ্বিতীয়টার থেকে, তাহলে সেটা হবে লঘু অনুপাত। ওকে, এরপরে এখানে এগুলো মিশ্র অনুপাত বের করব, তাহলে আমরা দুইয়ের তিন গুণ সাতের আট করবো, আর এদিকে পাঁচ গুণ দুই করব। কাটাকাটি করো, দেখো দুই দিয়ে কাটলে দুইকে দুই, চার দুই আট, তার মানে সাত একে সাত, তিন চারে বারো পড়ে থাকে, আর এখানে পাঁচ গুণ দুই, তাহলে সাতের বারো লিখলাম, আর নিচে পাঁচ গুণ দুই, তার নিচে কিছু নেই মানে এক আছে, তার নিচে কিছু নেই মানে কি আছে, এক আছে। উল্টে গেলে কি হবে, এক ওপরে আর পাঁচ গুণ দুই নিচে যাবে, কাটাকাটি আমার কিছুই যাচ্ছে না। সাত একে সাত লিখলাম, পাঁচ দুইয়ে দশ, দশের সঙ্গে বারো গুণ মানে একশো কুড়ি, তার মানে সাত অনুপাত একশো কুড়ি। প্রথমকার সংখ্যাটা ছোট সংখ্যা, তার মানে সেটা হচ্ছে লঘু অনুপাত। ওকে, এই অনুপাত থেকে আরও কিছু প্রশ্ন আছে আমাদের।
দেখো, আচ্ছা এতটা পর্যন্ত আমাদের হলো তিনের দাগের পর্যন্ত। এরপরে আমাদের আর চারটে প্রশ্ন আছে, চার পাঁচ ছয় সাত, সেটা আমরা নেক্সট ক্লাসে দেখে নেব। আজকে আমরা এতটা পর্যন্ত সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব। তোমাদের প্রশ্নবিচিত্রা সমাধানও শুরু হয়ে গেছে। rayomartin-এর একটাই প্লেলিস্ট তোমরা পাবে ক্লাস সেভেনের জন্য, সেখানে সেই প্লেলিস্টের মধ্যে rayomartin-এর সব বিষয় সমাধান তোমরা পেয়ে যাবে। আর প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস যেখানে আমরা নোটস প্রোভাইড করি, যেমন গণিতের ক্লাস আলাদা, পরিবেশ বিজ্ঞানের আলাদা প্লেলিস্ট পাবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও তোমাদের জন্য শুধু ক্লাস সেভেনের আলাদা করে প্লেলিস্টগুলো আমরা দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে ক্লাস সেভেনের সায়েন্স হোক, ক্লাস সেভেনের হিস্ট্রি, ক্লাস সেভেনের জিওগ্রাফি, প্রত্যেকটার প্লেলিস্ট দিয়ে দিয়েছে, সেখান থেকে তোমরা যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখে নিতে পারবে। আর পেড ক্লাস আমাদের শুরু হয়ে গেছে। পেড ক্লাসে আমরা এই চারটে বিষয় মানে গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এগুলো পড়াচ্ছি। ইউটিউবে ক্লাস দেওয়া হয় এবং পেড ক্লাসে যাদের মানে পেড ক্লাসে যারা হোয়াটসঅ্যাপে যুক্ত আছো সেখানে আমরা নোটসগুলো পিডিএফ করে পাঠাই এবং hand written notes, important question আনসারের নোটসগুলো সেখানে পাঠানো হয়। আর সেখান থেকে তোমরা তোমাদের পরীক্ষায় কমন পাবে। এবং rayomartin প্রশ্নবিচিত্রার সমাধান সেগুলো আমরা পিডিএফ করে আনসার সহ সেই গ্রুপে পাঠাই এবং যখন তোমাদের ফার্স্ট টার্মে পরীক্ষা হবে, পরীক্ষার আগে সাজেশান উইথ আনসার আমরা সেই গ্রুপের মধ্যে পাঠাবো। যদি ইন্টারেস্টেড থাকো, পেড ক্লাসে যুক্ত হতে চাও, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলেও সেই নম্বর তোমরা যোগাযোগ করতে পারো, কেমন? আর তাহলে আমরা এখানেই ক্লাস শেষ করছি। এরপর তোমাদের সেকেন্ড ক্লাসে আমরা অনুপাতের বাকি প্রশ্নগুলো করব এবং তারপরে অনুপাতের আরও একটা চ্যাপ্টার আছে kose dekhi two point three, সেখান থেকে সাধারণত স্কুলের পরীক্ষায় প্রশ্ন আসে, সেগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে দেখে নেব। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.